আদালতের আদেশ অমান্য করে যে সমস্ত অভিযুক্তরা পালিয়ে বেড়াচ্ছে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। আর যে সমস্ত অভিযুক্তদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে তাদের তল্লাশি চালাচ্ছে সংশ্লিষ্ট থানাগুলি। বুধবার বিশালগড় থানা এলাকায় যে সমস্ত অভিযুক্তরা আদালতের আদেশ অমান্য করে পালিয়ে বেড়াচ্ছে তাদের গ্রেফতার করার জন্য তল্লাশি চালিয়ে রঘুনাথপুর থেকে আরাবুল রহমান নামে একজন পলাতক অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয় বিশালগড় থানার পুলিশ। জানা যায়, বিশালগড় থানায় তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে এবং সে আদালতের আদেশ অমান্য করে পালিয়ে বেড়াচ্ছিল। সংবাদ মাধ্যমের সামনে এই বিষয়ে সমস্ত তুলে ধরেন বিশালগড় থানার officer in charge Rana Chatterjee. Bureau report, Social Bangla.
Bishalgarh police স্টেশনের আন্ডারে যত পালাতক আসামি আছে, যাদের বিরুদ্ধে আদালত থেকে, মাননীয় আদালত থেকে নন বেলেবল ওয়ারেন্ট ওয়ারেন্ট বের হয়েছে এবং তাদেরকে গ্রেপ্তার করার আদেশ দেওয়া আছে, সমস্ত পালাতক আসামিদের আমরা তাদেরকে অ্যারেস্ট করার জন্য আমরা রেড করছি এবং তারই অঙ্গ হিসাবে আমরা আজকে বিশালগড়ের রঘুনাথপুর নিবাসী আরাবুর রহমান, তার নামে একটা নন বেলেবল ওয়ারেন্ট পেন্ডিং ছিল আমাদের এখানে, P R C W P thirty two thousand eighteen, এটা একটা চুরির কেস। সেই ওয়ারেন্ট বলে আমরা রেড করে আমরা এখন আরাবুর রহমানকে থানাতে নিয়ে এসেছি এবং আরও অন্য বিষয়গুলি আছে কিনা বা আরও পালাতক আসামি যারা আছে, আদালতের নির্দেশ অমান্য করে যারা পালিয়ে বেড়াচ্ছে, তাদেরকে ধরার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং তার থেকে তাকেও জিজ্ঞাসাবাদ করছি।
স্যার, আরবের রহমানের বিরুদ্ধে বাইক চুরি এবং বিভিন্ন বাড়ি ঘরে চুরির অভিযোগ রয়েছে, এলাকাবাসীরা অভিযোগ করছে, সেই বিষয়ে কোনো তথ্য কি আজকে পেয়েছেন আপনারা?
আমরা তো ওয়ারেন্ট মূলে ওকে এনেছি, হ্যাঁ, বাকি বিষয়গুলি আমরা তদন্ত করে দেখছি, আমরা বিষয়গুলি আমরা দেখব।
স্যার, আরবের এই মানে এই মুহূর্তে কতবার অ্যারেস্ট হয়েছে আজকে পর্যন্ত?
তো হ্যাবিচুয়াল অফেন্ডার, হ্যাবিচুয়াল অফেন্ডার যারা আছে আমাদের লিস্টের নাম আছে।
इस बदलते जमाने में ना बदलने वाले विश्वास के लिए हमें चाहिए खुशबू, सेहत, स्वाद और गुणवत्ता से भरपूर एगमार्क लवकुश कच्ची घानी ऑयल। ये है हमारी पूरी फैमिली के लिए खास लवकुश शुद्ध सरसों का तेल। इसके कुदरती गुण एवं सुगंध खाने में घोल दे एक अनोखा स्वाद, जिससे हमें मिलता है एक अच्छे स्वास्थ्य का भरोसा। सेहत भी, स्वाद भी, ये है लवकुश का वादा। सेहत और गुणवत्ता वाला Agmark Lavkush pure mustard oil, स्वाद भी सेहत।